আমাদের এই পৃথিবী যেমন সৌন্দর্যে ঘেরা, তেমনই এর ভেতরে লুকিয়ে আছে এমন কিছু জায়গা যেখানে প্রবেশ করা মানে মৃত্যুর দুয়ারে পা দেওয়া। কোথাও সমুদ্রের মাঝে সাপেদের রাজত্ব, আবার কোথাও ঘন জঙ্গলে অশুভ রহস্য আর মানুষের কঙ্কাল। হ্যাঁ, আমাদের এই পৃথিবীতে লুকিয়ে আছে এমন কিছু ভয়ঙ্কর রহস্য যা শুনলেই আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীতে থাকা এমন কয়েকটি জায়গার রহস্য যেখানে প্রতিটি পদে পদে রয়েছে বিপদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই প্রতিটি জায়গার রহস্যই আপনাকে শিহরিত করবে। স্নেক আইল্যান্ড ব্রাজিলের সমুদ্র তীর থেকে প্রায় তেত্রিশ কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরের বুকে দাঁড়িয়ে আছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দ্বীপ, যার নাম স্নেক আইল্যান্ড। এই দ্বীপে মানুষের বসবাস পুরোপুরিভাবে নিষিদ্ধ। এর কারণ হলো সেখানকার লাখ লাখ মারাত্মক বিষধর সাপ। দ্বীপটি এতটাই বিপজ্জনক যে গড়ে প্রতি বর্গমিটারে অন্তত একটি করে সাপ বসবাস করে এবং এখানকার সবচেয়ে ভয়ঙ্কর প্রজাতির সাপ হলো গোল্ডেন ল্যান্সহেড ভাইপার, যার বিষ পৃথিবীর অন্যতম মারাত্মক বিষ। এই সাপের কামড়ে কয়েক মিনিটের মধ্যেই মানুষের মৃত্যু নিশ্চিত। শুনলে অবাক হয়ে যাবেন, একসময় এই দ্বীপটিতে একটি পরিবার বসবাস করত, কিন্তু এক রাতে এই দ্বীপের সাপেদের দল তাদের পরিবারকে ছোবল দিয়ে হত্যা করেছে। তারপর থেকে দ্বীপটি স্থায়ীভাবে জনশূন্য হয়ে পড়ে আছে এবং বর্তমানে ব্রাজিল সরকার দ্বীপটিতে প্রবেশ একেবারে নিষিদ্ধ করেছে। ধারণা করা হয় শত শত বছর আগে সমুদ্রের পানি বেড়ে যাওয়ার কারণে দ্বীপটি মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যায়, আর তখন থেকেই সেখানে সাপেরা নিজেদের মতো করে একটি ভয়ঙ্কর সাম্রাজ্য গড়ে তুলেছে। আওকিগাহারা বন জাপানের ফুজি পর্বতে অবস্থিত এই বনটি পৃথিবীর অন্যতম রহস্যময় ও ভয়ঙ্কর জায়গা হিসেবে পরিচিত, যাকে মানুষ সুইসাইড ফরেস্ট নামে বেশি চেনে, কারণ এই বনকে ঘিরে তৈরি হয়েছে নানা রকম রহস্য ও জল্পনা কল্পনা। গত বহু বছরে এই বনে অনেক মানুষ সুইসাইড করেছে, যার কারণে এখানে মানুষ দিনের বেলাতেও আসতে ভয় পায়। অনেকে মনে করে এখানে সব অশুভ আত্মারা ঘুরে বেড়ায়, যারা মানুষদেরকে সুইসাইড করতে বাধ্য করে। বনটির চারিদিকে এতটাই ঘন গাছপালা যে বনের ভেতরে ঢুকলে সহজে এর পথ খুঁজে বের করা যায় না, যা দেখে একজন সাধারণ মানুষও ভয় পেয়ে যায়। প্রতিবার যখন কেউ এখানে নিখোঁজ হয় তখন উদ্ধারকর্মীরা ঝুলন্ত দড়ি, ছেঁড়া কাপড় বা ডায়েরির পাতায় লেখা শেষ কিছু জিনিস খুঁজে পান। এ কারণে জাপান সরকার বনটির প্রবেশপথে বড় বড় সাইনবোর্ড বসিয়েছে, যেন কেউ এর ভেতরে প্রবেশ করার আগে ঘুরে চলে আসে। কিন্তু যারা এখানে সুইসাইড করতে প্রবেশ করে তারা আর কেউ ফিরে আসে না, তাদের কঙ্কাল থেকে যায় বনের ভেতরে। এ কারণে আজও এটি পৃথিবীর সবচেয়ে কুখ্যাত ও বিপজ্জনক জায়গাগুলোর মধ্যে একটি। North Sentinel Island পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও নিষিদ্ধ জায়গাগুলোর একটি হল North Sentinel আইল্যান্ড, যা ভারত মহাসাগরের আন্দামান দ্বীপে অবস্থিত। এই দ্বীপের সবচেয়ে আশ্চর্য ব্যাপার হল এখানে বসবাসকারী উপজাতিরা আজও হাজার হাজার বছরের পুরনো জীবনযাপনকে আটকে ধরে রেখেছে। আজও তাদের বাহিরের দুনিয়ার মানুষের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আধুনিক সভ্যতা, বিদ্যুৎ, ইন্টারনেট তাদের কাছে অচেনা। তারা বেঁচে আছে শুধু শিকার, মাছ ধরা আর ফল সংগ্রহের মাধ্যমে।
আশ্চর্যের বিষয় হলো, কেউ তাদের দ্বীপের কাছে গেলেই তারা তাদের তীর ধনুক নিয়ে আক্রমণ করে বসে, যেন বাইরের দুনিয়া তাদের জন্য এক মারাত্মক শত্রু। দুই হাজার আঠারো সালে এক মার্কিন মিশনারি এই দ্বীপে প্রবেশের চেষ্টা করেছিল, কিন্তু মুহূর্তের মধ্যেই উপজাতিদের হাতে তার প্রাণ হারায়। ভারত সরকার দ্বীপটিকে নিষিদ্ধ অঞ্চল ঘোষণা করেছে এবং সতর্ক করেছে যাতে বাইরের কেউ এখানে প্রবেশ না করে, কারণ এতে শুধু বাইরের মানুষের জীবনই নয়, উপজাতিদের জীবনও বিপন্ন হতে পারে। তারা বাহিরের রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পর্কে কিছুই জানে না। তাই নর্থ সেন্টিনেল আইল্যান্ড আজও পৃথিবীর বুকে এক অচেনা রহস্য। মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগরের পশ্চিম দিকে মারিয়ানা দ্বীপের কাছাকাছি অবস্থিত এই জায়গাটির নাম মারিয়ানা ট্রেঞ্চ, যাকে ঘিরে রয়েছে অনেক জাহাজ নিখোঁজ হয়ে যাওয়ার গল্প। এর দৈর্ঘ্য প্রায় পঁচিশশো পঞ্চাশ কিলোমিটার এবং প্রস্থ গড়ে সত্তর কিলোমিটার। তবে এর আসল রহস্য লুকিয়ে আছে এর গভীরতায়, কারণ এই জায়গাটির গভীরতা আনুমানিক দশ হাজার নয়শো চুরাশি থেকে এগারো হাজার চৌত্রিশ মিটার পর্যন্ত। যদি সহজভাবে বলা হয়, তাহলে মাউন্ট এভারেস্টকে উল্টো করে রাখলে সেখানে ডুবিয়ে দেয়া যাবে। তবে এখানেই শেষ নয়, এটি এতটাই গভীর খাত যে সেখানে পানির চাপ প্রতি বর্গ ইঞ্চিতে প্রায় এক হাজার কেজির সমান। আর এমন একটি পরিবেশে কোনো সাধারণ প্রাণী তো বাঁচবেই না, এমনকি মানুষের তৈরি সাবমেরিনও ধ্বংস হয়ে যাবে। এ কারণে মানুষ সরাসরি সেখানে যেতে পারে না, সেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না। অনেকেই মনে করেন মারিয়ানা ট্রেঞ্চের রহস্য এখনও পুরোপুরিভাবে উন্মোচিত হয়নি। হয়তো সেখানে এমন কোনো প্রাণী ও রহস্য লুকিয়ে আছে যা আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যেতে পারে। এ কারণে মারিয়ানা ট্রেঞ্চ শুধু পৃথিবীর গভীরতম স্থান নয়, বরং পৃথিবীর সবচেয়ে রহস্যময় রাজ্য হিসেবে পরিচিত। মাউন্ট এভারেস্ট বিশ্বের সর্বোচ্চ উঁচু এই পর্বতকে বলা হয় পৃথিবীর ছাদ, যার উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার। এখানে যাওয়া প্রতিটি মানুষের স্বপ্ন, কিন্তু এই স্বপ্ন পূরণ করতে গিয়ে হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছে। কারণ এই এভারেস্টের পথ শুধু খাড়া পাথরের দেয়াল আর বরফে ঢাকা নয়, বরং এটি হলো প্রকৃতির এক ভয়ঙ্কর জায়গা। এখানে আছে ভয়াবহ তুষারপাত, হাড় কাঁপানো ঠান্ডা আর অক্সিজেনের মারাত্মক স্বল্পতা, যার কারণে এই অঞ্চলকে বলা হয় ডেথ জোন। এই জায়গায় বাতাসের অক্সিজেন এতটাই কম যে প্রতিটি নিঃশ্বাস যেন মৃত্যুর সঙ্গে যুদ্ধ করার মতো। এখানে মানুষ খুব অল্প সময়েই টিকে থাকতে পারে, আর একবার যদি কেউ এখানে অসুস্থ হয়ে পড়ে তবে তার আর বেঁচে ফেরার সুযোগ থাকে না। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এভারেস্টে যারা মারা গিয়েছে তাদের অনেকের মৃতদেহ বরফের নিচে এখনও অক্ষত অবস্থায় রয়েছে, কারণ তীব্র ঠান্ডা আর বরফের কারণে সেই মৃতদেহগুলো কখনোই পচে যায় না। অনেকেই এই এভারেস্টে ওঠার সময় সেই মৃতদেহগুলোর মুখোমুখি হয়েছে। তবুও প্রতি বছর শত শত মানুষ এই এভারেস্ট জয় করতে আসে। আপনাদের কাছে প্রশ্ন, সর্বপ্রথম বাংলাদেশ এবং ভারতের কে এই এভারেস্ট জয় করেছিল? উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Amazon rainforest. Amazon rain ফরেস্টকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কারণ পৃথিবীর প্রায় বিশ শতাংশ অক্সিজেন এই জঙ্গল থেকে আসে। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এই জঙ্গলটা যতটা সবুজ আর সুন্দর দেখতে, ঠিক এর ভেতরে ততটাই ভয়ঙ্কর রহস্য লুকিয়ে আছে। এখানে আছে পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ, কুমির, জাগুয়ার, এমনকি এমন কীটপতঙ্গ যার কামড়ে মানুষ কয়েক মিনিটের মধ্যে মৃত্যুর কোলে ঢলে পড়ে। শুধু তাই নয়, এই জঙ্গলে এমন অজানা উপজাতির বসবাস আছে যাদের সাথে বাহিরের দুনিয়ার কোনো যোগাযোগ নেই। অনেক মানুষ এই জঙ্গলে ঢুকে আর কোনোদিন ফিরে আসতে পারেনি। তাই আমাজন রেইন ফরেস্ট যেমন পৃথিবীর জন্য প্রাণের উৎস, তেমনি এর ভেতরে লুকিয়ে আছে অগণিত ভয় আর মৃত্যু। হুয়াশান পর্বত। চীনের শানসি প্রদেশে অবস্থিত হুয়াশান পর্বতকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আর বিপজ্জনক ট্রেকিং পথ, যেখানে প্রতি বছর হাজার হাজার মানুষ ট্রেকিং করতে আসে। কিন্তু সামান্য ভুলেই অনেকে মৃত্যুর মুখে পড়ে যায়, কারণ এখানে পাহাড়ের খাড়া দেয়ালের গায়ে কাঠের সরু তক্তা দিয়ে বসিয়ে তৈরি করা হয়েছে হাঁটার পথ, যাকে বলা হয় প্ল্যাঙ্ক পথ। এই পথের প্রস্থ এতটাই সরু যে দুই পা পাশাপাশি রাখাই কঠিন। একদিকে রয়েছে হাজার ফুট গভীর খাদ, অন্যদিকে খাড়া পাহাড়, আর ধরে রাখার জন্য আছে শুধু লোহার চেইন। তাছাড়া অনেক জায়গায় কাঠের তক্তাগুলো পুরনো এবং নড়বড়ে, যেন মুহূর্তেই ভেঙে পড়ে যাবে। তবুও মানুষ এই ভয়ানক রাস্তা পাড়ি দেয় শুধুমাত্র এই পাহাড়ের সৌন্দর্য দেখার জন্য।